ইতালিতে কিন্তু জাম্বুরা পাওয়া যায় না। তো আমরা হচ্ছে কামাল ভাইয়াদের বাসার ওই জায়গায় বেড়াতে গিয়েছিলাম। তো ওই জায়গায় হচ্ছে এই সুন্দর জাম্বুরা দেখে মানে নিয়ে আসছি আর কি। তো আনার পরে দেখলাম এটা পুরা আমার নানু বাসার জাম্বুরার গাছের মতো জাম্বুরা, খুবই টেস্ট আর ঘ্রাণটা এত সুন্দর, ও মাই গড, মানে খুবই সুন্দর। তো আমি জাম্বুরা এর আগে কাটি নাই, ফার্স্ট টাইম কাটতেছি। তবে হ্যাঁ, আমি জাম্বুরা কাটতে দেখেছি, আমার খালাতো বোনকে দেখেছি, ঈশিতাপু খুব ভালো জাম্বুরা কাটতে পারে, তো দেখেছি এভাবে এভাবে কাটতে। তো আমার নানু বাসায় মানে মোটামুটি সব ধরনের গাছ আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ কম আর কি। তারপর হচ্ছে বড় লেবু গাছ, নারকেল গাছ, অনেক নারকেল গাছ আছে, অনেক খেজুর গাছ আছে আমার নানু বাসায়। তো আমার নানু বাসায় অনেক বড় বাড়ি। তো আমার নানা হচ্ছে খুব শৌখিন লোক ছিল, যার কারণে অনেক গাছ লাগিয়েছে, অনেকগুলো নারকেল গাছ আছে। মানে এখনও মনে হয় প্রায় 20-25টা বা 30টার মতো নারকেল গাছ হবে। তারপরে খেজুর গাছ, তারপরে কলার বাগান, তারপর হচ্ছে বাঁশ বাগান, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আম গাছ আছে, বিভিন্ন ধরনের। তো দেখেন কত সহজেই হচ্ছে উঠে যাচ্ছে। আর এই জাম্বুরাটা না পুরো আমার নানু বাসার মানে পুষ্কুনির পাড়ে একটা জাম্বুরা গাছ আছে, সেম ওইরকম টেস্ট। আমি তো দেখে পুরো অবাক। তো আমার তো টক তেমন একটা পছন্দ না, কিন্তু আমার মা হচ্ছে অনেক পছন্দ করে এই ধরনের জাম্বুরা। তো যাই হোক, তো বাসায় আনার পর হচ্ছে খেয়ে তো আমরা সবাই অবাক হয়ে গেছি যে এত মজার জাম্বুরা। তো ভাইয়াকে বলছে, ভাইয়া আপনি যখন আমাদের বাসায় আসবেন তখন বেশি করে হচ্ছে এরকম জাম্বুরা নিয়ে আসবেন। তো আমি এই দিক দিয়ে হচ্ছে এটা দেখেন একদম বাংলাদেশি জাম্বুরার মতো হচ্ছে, হালকা হালকা লাল লাল। আর এই দেশের আমি যে জাম্বুরাগুলো এর আগে খেয়েছি সবগুলো টক ছিল, প্রচুর টক, বাট এইগুলো এত মিষ্টি। তো আমি এই জায়গা থেকে কিছু উঠাচ্ছি, বিসমিল্লাহ। মিষ্টি টক দুইটে। তো এগুলো হচ্ছে আজকে মাখবে। তো এগুলো রোদ্রের সময় মেখে খেতে ভালো লাগে।
এক কথায় অসাধারণ।